আমি সর্বপ্রথমে শ্রদ্ধা জ্ঞাপন করছি স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের পবিত্র আত্মার প্রতি। শ্রদ্ধা জ্ঞাপন করছি জুলাই আন্দোলনের সকল আমার ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, সাংবাদিক ভাইয়েরা যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন এবং কারাবরণ করেছেন, সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমিও আজকে হঠাৎই দেখতে পেলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে। আমি প্রথম দেখিনি, আমার শুভাকাঙ্ক্ষী অর্থাৎ আমার দলের কিছু আমার নেতাকর্মী আমাকে মেসেঞ্জারে পাঠিয়েছেন, গতকালকে একটি অনাকাঙ্ক্ষিত মিছিল এবং স্লোগান হয়েছে, সেখানে ঢাকা জেলা ছাত্রদল দক্ষিণের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম নীরব তিনি স্লোগান দিচ্ছেন এবং নবাবগঞ্জ উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি তিনি আছেন, নবাবগঞ্জ উপজেলা বিএনপির সম্মানিত সিনিয়র যুগ্ম সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই এরশাদ আল মামুন এবং অ্যাডভোকেট খলিল সহ আর অনেক নেতৃবৃন্দ, সবাই আমার পরিচিত, যারা দীর্ঘদিন আমার রাজপথের সহযোদ্ধা, যাদের সাথে আমার দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম এবং উন্নয়ন, যে দোহার নবাবগঞ্জের উন্নয়নে আমার সাথের সাথী, তাদেরকে দেখে আমি সত্যি অবাক হয়েছি এবং কষ্ট পেয়েছি, গভীর ভীষণ কষ্ট পেয়েছি যে আমি না শুধু, আমার দোহার উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি SM Nazrul Islam মেসের, দোহার উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক ইউনুস আলী খান, দোহার পৌরসভার সম্মানিত সভাপতি SM Kuddus ভাই সহ আমাদের বিরুদ্ধে অকথ্য ভাষায়, যেগুলো আমি আপনাদের সামনে, যে ভাষাগুলো আমি আপনাদের সামনে বলতে লজ্জা বোধ করছি এবং আমার রুচিতে বাঁধে না এবং আমি বলতেও পারবো না। এই অকথ্য ভাষার বকাবকি আমি বলতে পারবো না। মা বাবা নিয়ে আমাকে আমার সহযোদ্ধাদের, আমাদের সভাপতি, সম্মানিত সভাপতি, উনি একজন বিজ্ঞ প্রবীণ নেতা, কুদ্দুস ভাই একজন সভাপতি পৌরসভার, অত্যন্ত মেধাবীর সাথে আন্দোলন সংগ্রামে তিনিও আমাদের সাথে সহযোদ্ধা হিসাবে যুদ্ধ করে আসছেন। সিনিয়র যুগ্ম সম্পাদক ইউনুস আলী খান, সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদপুর ইউনিয়নের, তাদেরকে নিয়ে মানে যা ভাষা প্রকাশ করা যায় না সেভাবে বকাবাজি করছেন, গালিগালাজ করছেন, স্লোগান দিচ্ছেন। ওদের স্লোগানের মূল বক্তব্যটা আমি বুঝতে পারলাম যে দোহার এবং নবাবগঞ্জ ওরা বিভক্তিকরণ চায়, এটা না চাওয়াটা ওদের অধিকার, না চেতেই পারে। আমরা দোহার এবং নবাবগঞ্জ হচ্ছে একই মায়ের দুটি সন্তান। আমরা দীর্ঘদিন যাবৎ একসাথে, অতীতে আমরা দোহার এবং নবাবগঞ্জ দুটি আসন ছিল, যেখানে যে আসনটিতে আমাদের বিভিন্ন নেতারা অর্থাৎ ব্যারিস্টার নাজমুল হুদা ছিলেন, আব্দুল মান্নান খান ছিলেন আওয়ামী লীগের সহ, তার পূর্বে শহীদ আহমেদ খন্দকার ছিলেন। যাই হোক, আমাদের দোহারটা আলাদাভাবেই একটা নির্বাচনীয় আসন ছিল। আজকে দোহারের আপামর জনসাধারণ সবাই এটা চাচ্ছে। ইভেন কি আমার নেতা ঢাকা জেলা বিএনপির সম্মানিত সভাপতি, যার নেতৃত্বে আমরা এখন রাজনীতি করছি, খন্দকার আবু আশফাক, আমার অত্যন্ত শ্রদ্ধেয় নেতা, ছাত্র রাজনীতিতে উনি বেড়ে ওঠা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এফএস হলের ভিপি ছিলেন, ঢাকা জেলা জাতীয়তাবাদী যুবদলের সভাপতি ছিলেন, ঢাকা জেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক ছিলেন। এখন উনি অত্যন্ত জনপ্রিয়তার সাথে আমাদের মণিকোঠায় উনি এখনও গেঁথে আছেন। আমাদের দোহার এবং নবাবগঞ্জের উনি আমাদের অভিভাবক, উনি আমাদের নেতা, ওনাকে শ্রদ্ধা করে আমরা রাজনীতি করেছি। কখনই ওনার প্রতি আমাদের শ্রদ্ধা নেই, ছিল না, ভবিষ্যতে থাকবে না। কিন্তু গতকালকের যে অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা কিছুই বুঝতে পারলাম না, কেন এমন হলো, কেন এমনটা হলো। আমার মনে হলো যে আমরা দোহারবাসী হয়তো আলাদা নির্বাচনী আসন চাই বিধায় হয়তো ওদের ক্ষোভটা। এটা তো ওদের যেমন দাবি, আমরা ভাগ হবো না, হতে দিব না। আমাদের দোহারে হয়তো দাবি করছে, সেটা দাবি মানাটা না মানাটা সেটা সরকার এবং নির্বাচন কমিশনের বিষয়। নির্বাচন কমিশনার এবং সরকার ইচ্ছা করলে দিতেও পারে, নাও দিতে পারে। তো সেখানে তো এই অকথ্য, অশ্রব্য এবং অনাকাঙ্ক্ষিত যে ভাষা ব্যবহার হয়েছে, সেটা আমাকে এবং আমার দোহারবাসী সকল আপামর জনসাধারণ আহত হয়েছে, ভীষণভাবে আহত হয়েছে। আমি মনে করি আমার নেতা খন্দকার আবু আশফাকও উনি আহত হয়েছে। তো আমি দীর্ঘদিন যাবৎ ছাত্র রাজনীতি করেছি, আপনাদের সামনে বড় হয়েছি, আপনাদের অনেকের এখানে বন্ধু, অনেকের বড় ভাই, অনেকে, আমি যখন ছাত্র রাজনীতি শুরু করেছি অনেকের জন্ম হয়নি। তো নীরব, ওকে আমি অত্যন্ত স্নেহ করি, ও সবসময় আমাকে দেখলে সম্মান করে, সালাম দেয়। এবং ও যখন ছাত্র দলের সভাপতি হয়, আমরা দোহারে সাধারণ সম্পাদক হয়, দুঃখিত, তখন আমরা দোহার থেকে কোনো প্রার্থীও দিইনি, ওকে আমরা সমর্থন করে গেছি। আমি এবং আমার দোহারবাসী আহত হয়েছে, বুঝতেই পারতেছে না তারা কেন এমন ঘটনা ঘটলো, কি আমাদের অপরাধ, আমাদের অপরাধটাকে আমরা তা জানি না এবং বুঝতে পারতেছি না যে কেন এমন ভাষা, এমন গালিগালাজ করত। তো আমি মনে করি, আমি ছাত্রদল, জাতীয়তাবাদী ছাত্রদল জয়পাড়া বিশ্ববিদ্যালয় কলেজের সভাপতি ছিলাম, ঢাকা জেলার প্রথম জয়েন্ট সেক্রেটারি ছিলাম, ঢাকা জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলাম, ছাত্রদলের সভাপতি ছিলাম, কেন্দ্রীয় সংসদের 101 কমিটির আমি কিন্তু সদস্য এবং ঢাকা জেলার সভাপতি কিন্তু হয়েছিলাম আমি নির্বাচন করে ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে। আমার এই এখানে বন্ধু আবুল হাসনাত, মিঠু ব্যাপারী সহ যে মোতালেব ওরা ছিল, আমার যারা ছোটো ভাই বোনেরা সবাই তখন ছিল। ইভেন নবাবগঞ্জের ছাত্রনেতা তখন আমার সাথে ছিল। এমন ব্যবহার আমরা কখনো আশা করি না। তো এই ছেলে হঠাৎ করে এমন বেড়া হয়ে যাবে, আমি জানি না আমার নেতা কি বিচার করবে। আমার নেতার কাছে, নেতার প্রতি আমি বিচার দিলাম। আমি চাবো আমাদের দোহার, আমি আশা রাখি নবাবগঞ্জের মানুষ আহত হয়েছে, দোহার এবং নবাবগঞ্জ আমি মনে করি আমার নেতাও আহত হয়েছে এই বক্তব্যের পর। অতি সত্বর এই বক্তব্য প্রত্যাহার এবং তার পাশাপাশি আমি ওর বহিষ্কার দাবি করছি, কারণ ওর মতো অকথ্য ভাষা এবং অবাঞ্ছিত কথা বলার মতো কোনো মানুষ জাতীয়তাবাদী রাজনীতি করতে পারে না। জাতীয়তাবাদী রাজনীতি করতে হলে ভদ্র হতে হবে, সভ্য হতে হবে এবং শালীনতা থাকতে হবে, ভাষা এবং ব্যবহারে শালীনতা থাকতে হবে। অশালীন কোনো ব্যক্তি আমাদের দল করতে পারে না বলে আমি মনে করি। আমার নেতা খন্দকার আব্বাস তাই মনে করে বলে আমি আশা রাখি। তো আপনাদের কষ্ট করে আসার জন্য, আমার এখানে আসার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। দোহারের সকল জনগণকে আমি আমার শ্রদ্ধা, সম্মান এবং ধন্যবাদ জানাচ্ছি যে তারা ব্যাপকভাবে আমার পাশে এসে দাঁড়িয়েছে। তারা আমাকে ফোনের মাধ্যমে এবং সামাজিক গণযোগাযোগ মাধ্যমের ফেসবুকের মাধ্যমে তারা ব্যাপক প্রতিবাদ করছে। আমি আমার দোহার জনগণের, সকল জনগণের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।